যে দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়াল জিনিসটা বুঝতে পারছেন, খুব সুন্দর সুন্দর কালার কালেকশন।
কালেকশন দেখেন।
এর কোটি যে কেউ পরতে পারবেন, ঠিক আছে?
থাকছে
এই যে দেখেন কাশ্মীরি। তো এবার দেখাচ্ছি আমরা, এগুলো হচ্ছে কোটি স্টাইলের সোয়েটার, কোটি স্টাইলের, ঠিক আছে?
চায়না।
লুক পাতলা
লুকিংটা জাস্ট এরকম আসবে, একটু ব্লেজার টাইপের আসবে, হ্যাঁ তাই না ভাইয়া?
হ্যাঁ,
চায়না আপনার হচ্ছে কোটি, উলের কোটি, চায়না উলের কোটি, এক করে ফেলবেন।
ভালো লাগবে অর্ডার।
দাম থাকছে 2500 টাকা। আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। দেখাবো আপনাদেরকে আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কোটি স্টাইলের ফ্যান্সি, ফ্যাশনেবল এবং হচ্ছে আপনার স্মার্ট লুকের কিছু সোয়েটার কালেকশন। এই যে দেখেন, এগুলো হচ্ছে কোটি স্টাইলের সোয়েটার, কোটি স্টাইলের, ঠিক আছে? পাতলা সোয়েটার, 100% উলের মধ্যে থাকবে।
38 থেকে 46 সবাই পড়তে পারবে। এক একটা এক এক রকম প্রিন্ট।
আচ্ছা, 38 থেকে 46 সবাই পরতে পারবেন, এক একটা এক এক রকম প্রিন্টের।
প্রাইস পড়বে 3200 টাকা।
যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
প্রাইস 3200।
প্রাইস হবে 3200 টাকা। এগুলো সব হচ্ছে আপনার কাশ্মীরি বর্গফুটে, তাই না?
না না, এটা চাইনিজ।
এটা চায়নাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের বার দেখিয়েছিলাম আমরা হচ্ছে কাশ্মীরি, তো এবার দেখাচ্ছি আমরা চায়নাটা।
হ্যাঁ, চায়না। চায়না
এই যে দেখেন, চায়না আপনার হচ্ছে কোটি, উলের কোটি, চায়না উলের কোটি, একদমই হচ্ছে গুড লুকিং। এই যে দেখেন কত সুন্দর।
পিস করে, ঠিক আছে। এগুলো কালেকশন কম, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে জানিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন খুবই লিমিটেড, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন। এই যে দেখেন সুন্দর এই কোটিগুলো, একদম যে কোনো বয়সের, হেলদি হন আপনারা, হচ্ছে চিকন হন, কোটি তো কোটি, উলের কোটি যে কেউ পরতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কালার কালেকশন দেখেন, খুব সুন্দর সুন্দর কালার কালেকশন।
তাই না?
থাকছে 3200 টাকা।
3200 টাকা।
ব্লেজার স্টাইলের একটা শর্ট কোটি, এটার লুকিংটা জাস্ট এরকম আসবে, একটু ব্লেজার টাইপের আসবে, হ্যাঁ তাই না ভাইয়া?
রোজ পেয়ে যাবে। হ্যাঁ,
একটু ব্লেজার টাইপের আসবে, এটার সাথে ব্রঞ্জ পাবেন, হ্যাঁ একটা করে।
রোজ আছে, রোজ দিয়ে দিব।
আচ্ছা, আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই, আমরা আর গুছালাম না, গুছালে কিন্তু এরকম আপনার হচ্ছে ব্লেজারের মতো হয়ে যাবে।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিই।
এই দেখেন সময় লেগে যাচ্ছে তো আমরা হচ্ছে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়াল জিনিসটা বুঝতে পারছেন আপনারা, ব্রঞ্জ দেয়া আছে।
আছে
এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 3000 করে।
3000।
এটা আরেকটা কালার, ব্লু কালার, প্রত্যেকটার সাথে ব্রঞ্জ পাবেন।
হ্যাঁ,
এই দেখেন একদম সফট আপনার কোটির মধ্যে থাকছে, একদম মোলায়েম কাপড়। দেখেন কাপড় না, এটা আসলে উলটা, হ্যাঁ উলের, এটা প্রত্যেকটার সাথে ব্রঞ্জ দেয়া থাকবে, যেটা না থাকবে সেটা ভাইয়ারা দিয়ে দিবে।
করাটা ভাঁজ করা যাবে। এটা উলে, এই যে ব্রোঞ্জ দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন
এটা দেখিয়ে দিই কি আছে।
আশা করছি ভালো লাগছে, যার লাগবে নিয়ে নিবেন শ্রুতি থেকে। এই যে দেখেন, প্রাইস থাকছে 3000। এই ব্লেজার কোটিগুলো 3000 থাকছে দাম। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন,
এগুলো কিন্তু পশমি।
পশমি, এগুলো পশমি, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্লেজার স্টাইলের কোটি। এই কালারটা দেখেন, খুবই প্রিটি একটা কালার। এটা দেখেন, প্রত্যেকটার সাথে ব্রঞ্জ পেয়ে যাবেন। এগুলো আসলে কি আপনার একটু ভাঁজ করে সুন্দর করে পরলেও কিন্তু জিনিসটা সুন্দর বোঝা যায়। এই যে দেখেন, এটা আবার মাফলার ডিজাইনের একটা কোটি, ঠিক আছে।
এটা ডিজাইন দেখতে পারেন।
এটাকে মাফলার ডিজাইন বলে।
এটা ডিজাইন
এটাও আপনার কোটি স্টাইলের আপনার হচ্ছে একটা সুন্দর সোয়েটার। এটার প্রাইস থাকছে 3000 টাকা।
3000।
প্রাইস থাকবে 3000 টাকা। এই দেখেন, এটা একটা ডিজাইন, এটার দাম 2500 টাকা থাকবে।
দেখেন 2500।
এই যে দেখেন, দাম থাকবে 2500। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে 2500 টাকা। আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি শ্রুতি থেকে, Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91। আল্লাহ হাফেজ।